তেতো স্বাদের জন্য আমরা অনেকেই করলা খেতে চাই না, কিন্তু জানেন কি করলা আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আমাদের শরীরের জন্য তো অসংখ্য উপকারিতা রয়েছে করলার। এছাড়াও আমাদের স্কিনের জন্যও করলার উপকারিতা কিন্তু অস্বীকার করা সম্ভব নয়। করলার মধ্যে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা ত্বকের দাগ ছোপ, ব্রণ এবং অন্যান্য সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা পালন করে। করলা ত্বককে পরিষ্কার করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এছাড়া এতে উপস্থিত ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড ত্বকের কোষকে পুনর্নির্মাণে দারুণ সাহায্য করে। এছাড়া আপনার স্কিনে ব্রণ বা দাগ ছোপ দূর করতে করলা কিন্তু দারুণ সাহায্য করে। করলাকে ব্যবহারের জন্য এই সবজিটিকে বেটে পেস্ট করে মুখে লাগানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এই পেস্ট ব্যবহারের মাধ্যমে আপনার স্কিন স্বাস্থ্যবান এবং উজ্জ্বল হয়ে উঠবে। ত্বকের সমস্ত সমস্যা কিন্তু দূর করবে করলার পেস্ট। এছাড়া আপনার ত্বকের যে শুষ্কতা সেটা কমাতেও সাহায্য করবে। তবে মনে রাখবেন, যাদের স্কিনে অ্যালার্জি ঘটিত সমস্যা রয়েছে তারা করলা ব্যবহারের আগে একবার পরীক্ষা করে দেখে নিতে পারেন, কারণ এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে আপনার স্কিনের উপর। তাই নিরাপদ থাকাটা অবশ্যই দরকার। এবার আমরা জেনে নেব করলার পেস্ট ব্যবহারের পদ্ধতি সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পেস্ট ব্যবহারের পদ্ধতিটা। প্রথমে একটি পাকা করলা নিন এবং এর বীজগুলি ভালো করে বের করে নিন। এরপর করলাটি ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করুন। এরপর টুকরোগুলিকে মিক্সারে দিয়ে দিন এবং একটি মসৃণ পেস্ট তৈরি করুন। এই পেস্টটি মুখে লাগান এবং পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিন। তারপর ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। এই হচ্ছে করলা পেস্ট ব্যবহারের পদ্ধতি।